ইতিপূর্বে তো আপনারা সকলে অবগত হয়েছেন আমি ক্যান্সার রোগে ভুগতেছি।
ক্যান্সার রোগে না? আচ্ছা আচ্ছা। এখন দেশবাসীর কাছে, পরিচিত অপরিচিত, দেশে প্রবাসে মানুষের কাছে আপনার কি চাওয়া একটু বলেন।
এবার আর্থিকভাবে দুর্বল হিসাবে সকলের কাছে সাহায্য সহযোগিতা চাই। যদি কেউ পারেন আন্তরিকভাবে সকলে দোয়া করবেন, আর যদি পাশাপাশি পারেন কিছু সহযোগিতা করলে আমার চিকিৎসাটা অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে। আমি এখনও চিকিৎসাধীন আছি, ঢাকা মহাখালী ক্যান্সার হসপিটালে আমি চিকিৎসা নিচ্ছি এবং পাশাপাশি এখন আমার চিকিৎসা চলতেছে। এখনও পর্যন্ত এমন একটা রোগ যে রোগের জন্য কত টাকা লাগে এটা বলা যায় না। এমন অনেক রোগ আছে যে রোগের কারণে এই রোগের কারণে লক্ষ লক্ষ কোটি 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 টাকা পর্যন্ত চলে যায়। এখন পর্যন্ত আমার কত টাকা যায় বলা যায় না। এই জন্য সকলের কাছে আন্তরিকভাবে দোয়া চাই, বিশেষ করে যারা পারি আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দেব।
ঠিক আছে,
আল্লাহ তাআলা সকলের দান যেন আল্লাহ কবুল করেন।
আমিন।
এবং
আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকে খুবই দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে আমি আছি কুমিল্লা জেলা সদর দক্ষিণ থানার সুবর্ণপুর গ্রামের নূর মাস্টার বাড়ির নজরুল জনাব নজরুল সাহেবের ছেলে প্রিয় ভাই কামাল ভাইয়ের বাড়িতে। প্রিয় বন্ধুগণ, উনি ক্যান্সার রোগ আক্রান্ত হয়েছেন। খুবই কষ্ট এবং পরিতাপের বিষয়, দীর্ঘদিন যাবৎ উনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন। দেশে এবং প্রবাস থেকে পরিচিত অপরিচিত সকলেই ওনাকে সাহায্য সহযোগিতা করতেছেন। আমরাও আসছি ওনাদের বাড়িতে, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যতটুকু পেরেছি ওনাকে কিছু হাদিয়া দিয়েছি। আপনারা যারা আছেন দেশে এবং প্রবাসে সকলে আপনারা ওনার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন। কত টাকা কত দিকে চলে যায়, আমরা একটু এ ভাইটার দিকে একটু নজর দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায় তাহলে অবশ্যই ওনাকে নেক হায়াত দিলে সুস্থতা নিয়ে আমার দান করবেন। আমরা সকলে ওনার জন্য দোয়া করি। উনি হসপিটালে গিয়েছেন, এখানে হসপিটালের সকল ফাইল, সকল রেফারেন্স সব কিছু রয়েছে। কুমিল্লা ডাক্তার দেখিয়েছেন, ঢাকা ডাক্তার দেখিয়েছেন, হ্যাঁ, যত জায়গায় ডাক্তার দেখিয়েছেন সবগুলোর ফাইল এখানে রয়েছে। আপনারা মেহরবানি করে ওনার দিকে একটু নজর দিন। আমরা ওনার পরিবারের বিকাশ নাম্বারটা দিয়ে দিব, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী ওনার পাশে দাঁড়ান। কষালো করে। প্রিয় বন্ধুগণ, আমরা এই মুহূর্তে প্রিয় ভাই কামাল ভাই থেকে আমরা ওনার জীবন বৃত্তান্ত এবং ওনার পরিবার জীবন বৃত্তান্ত আমরা জেনে নিব। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কামাল ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাই আপনার পরিবারের কি অবস্থা একটু বলেন, আপনার বাবা কি করে?
আসলে আমার বাবা কৃষিকাজ করে, আর্থিকভাবে শারীরিকভাবে অনেক অসুস্থ, আবার তিনি পারিবারিক হিসাবে অনেক দুর্বল। এই জন্য আপনাদের কাছে কিছু কথা বলা।
আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছি প্রিয় বন্ধুগণ, যে রোগের কথা উনি বললেন, ওনার পরিবারটা এতটাই আর্থিক দুর্বল যে এই রোগের চিকিৎসা ব্যয় বহন করা ওনার পরিবারের পক্ষে খুবই অসম্ভব হয়ে পড়ছে। এজন্য আমরা দেশ প্রবাসে যে যেখানে থাকি ওনার পরিবারের বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আমরা যার যার সামর্থ্য অনুযায়ী আমরা ওনাকে হেল্প করব, ওনাকে সাহায্য করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে সুস্থতার নিয়ামত দান করে এবং আমরা যারা দান সৎকার করবো আমাদের সকলের দানগুলো যেন সঠিকভাবে কবুল করে নেয়। আল্লাহুম্মা আমিন। সালামু আলাইকুম।